দুঃখে পথ চলতে সব সময় আমাদের সঙ্গে চলেন। যখন আমরা বিরহে কাতর বা শোকে পাথর, তখনও তখনও আমরা আঁকড়ে ধরি সেই আমাদের প্রাণের প্রিয় রবীন্দ্রনাথকে। যখন মুখ দিয়ে আর একটা কথাও বলতে ইচ্ছে করে না, তখনও গলায় বেজে ওঠে সেই সুর, আমার প্রাণের পরে চলে গেল কি। হ্যাঁ, তাই তো, তাকে আমরা স্মরণ করি নিত্যদিন। আসো বন্দনা দি, বন্দনা দিও এরকম শোকে পাথর অবস্থায় সেই গান, সেই সুর, কবির সুর, কবির গান আঁকড়ে ধরে কিভাবে যে বেঁচে আছেন তা তিনি নিজেই জানেন। আমাদের সকলের অনুরোধে, আমাদের অতি প্রিয় মানুষ, আমাদের সঙ্গে সবসময় উনি থাকেন, তাই ওনাকে ছাড়া আমাদের কোনো অনুষ্ঠান আমরা করব সেটা হতেই পারে না। সেই জন্য অত্যন্ত অনুরোধে, আমার একান্ত অনুরোধে দিদি এসেছেন তার গানের কলি দিয়ে, বাণী দিয়ে, সুর দিয়ে তার মনের ভেতরকার কষ্টটাকে ফুটিয়ে তুলতে। ওই যে বললাম, তিনিই আমাদের সর্বসহা, তিনিই আমাদের শেখান কি করে পড়ে গিয়ে আবার বেঁচে উঠতে হয়। অন্ধকারের মধ্যে তিনি তো আমাদের আলো দেখান। এবারে শিল্পী বন্দনা ভট্টাচার্য।
আমার প্রিয় গানটি যেটা ছিল সেটা আমি এখন আর করছি না, অন্য একটা গান আপনাদের শোনাচ্ছি আমি। আপনারে দিয়ে রচিলি রেখি আপনারি আভরণ, আপনারি দিয়ে রচিলি রেখি আপনারি আভরণ, খুলে দেখ দ্বার অন্তরে তার আনন্দ নিকেতন, আনন্দ নিকেতন, আপনারি দিয়ে রচিলি রে কি, আপনারি আপন। মুক্তি আজিকে নাই কোনো ধারে, আকাশে বাঁধে কারাগারে। মুক্তি আজিকে নাই কোনো ধারে, আকাশে বাঁধে কারাগারে। নিরুদ্ধ সমীরণ খুলে দেখ দ্বার, অন্তরে তার আনন্দ নিকেতন। আ আনন্দ নিকেতন আপনারি দিয়ে রচিলি রে কি, আপনারি আপন। ঠেলে দে আড়াল, ঘুচে দে আধার, আপনারি ফেল দূরে। সহজে তখন জীবন তোমার অমৃতে উঠিবে পুরে। ঠেলে দে আড়াল, ঘুচে দে আধার, আপনারি ফেল দূরে। সহজে তখন জীবন তোমার অমৃতে উঠিবে পুরে। শূন্য করিয়া রাখ তোর বাঁশি, বাজাবার দিনে বাজাবি নাসি। ভিক্ষা নাহি তখনই জানিবি ধরায় আছে তোর ঘর, খুলে দেখ দ্বার অন্তরে তার আনন্দ নিকেতন। আনন্দ নিকেতন আপনারি দিয়ে রচিলি রে আপনারি আভরণ। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ বন্দনাদিকে, তার এই মনের অবস্থার মধ্যেও যে আমাদেরকে গান শোনাতে পারলেন, তা ওই বললাম না, কবিগুরুই সহায়, তাই তো তিনি গান গাইতে পারলেন, আমাদের শোনাতে পারলেন।